فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب محمدنا محمد صلى الله عليه وسلم. عما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا مزرة الآخرة. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبي، وكان الله بكل شيء عليما. بلغ العلا بكماله، كشفت دجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. صلوا على قوم بل صلوا على صدر الأمين مصطفى ما زا إلا رحمة للعالمين.
ऐश इशरत सब सही है, ऐश इशरत सब सही है, दम नहीं तो कुछ नहीं। सारे दुनिया हो गया तो मैं नहीं तो कुछ नहीं। अरे अक़ल न हो गाफिल, अरे आक़ल न हो गाफिल, तुझे दुनिया से जाना, कि एक दिन अपना मुँह खुद को भी दिखाना। रुखसार से बुरका का ज़रा, रुखसार से बुरका का ज़रा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दीदार दिखा दो। मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो। अल्लाहुम्मा सल्लि अला मुहम्मद व अला आलि मुहम्मद कमा सल्लैत अला इब्राहीम व अला आलि इब्राहीम इन्नका हमीदुम मजीद। अल्लाहुम्मा बारिक अला मुहम्मद व अला आलि मुहम्मद कमा बारकत अला इब्राहीम व अला आलि इब्राहीम इन्नका हमीदुम मजीद। अस्तगफिरुल्लाह, अस्तगफिरुल्लाह रब्बी मिन कुल्लि ज़ंबिन व अतूबु इलैहि। ला हौला वला कुव्वता इल्ला बिल्लाहिल अलिय्यिल अज़ीम।
মুহতারাম মুআজ্জাজ উপস্থিত অত্র মসজিদের কর্ণধার, সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ, প্রচার সম্পাদক সহ অত্র মহল্লার বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ এবং উপস্থিত আছেন এই ঐতিহ্যবাহী মাতবর পরিবারের সম্মানিত মুরব্বিয়ানে কারাম এবং মুসল্লিয়ানে আজাম, এবং উপস্থিত আছেন আমার অতি কাছের এবং মহাব্বতের হৃদয়ের গহীনে যাদের স্থান, মনের মণিকোঠায় যাদের জায়গা, হীরকখণ্ড চন্দ্রের সৌন্দর্যকেও হার মানিয়ে দেয়, তারুণ্যের উচ্ছ্বাস নিয়ে, যৌবনের উদ্দীপনা নিয়ে ইসলামের চরম দিনে সিপাহ সালারের দায়িত্বভার পালনকারী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, তারেক বিন জিয়াদ রহিমাহুল্লাহ তাআলা আনহুর উত্তরসূরি, আমার অতি কাছের এবং মহাব্বতের প্রিয় যুবক ভাইয়েরা, এবং আমার মাইকের আওয়াজ শ্রবণদাতা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি, আমার প্রিয় মা ও বোনেরা, এবং আমার সামনে উপবিষ্ট আছেন বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষাঙ্গন থেকে আগত আসাদাজে কারাম, সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং কচিকাঁচা তলবে আলম ছাত্র ভাইয়েরা, আমার মাথার মুকুট সমতুল্য আমার মুরব্বী বাবারা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথার প্রারম্ভে কালিমাতুশ শুকুর আদায় করতেছি এবং নতশিরে সুজুদ পেশ করছি যে মহান রব্বে করিম রব্বে ইজ্জত এহেন ফিতনা ফাসাদের জামানায় আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে একটি জালিসুল মজলিস, জান্নাতের বাগান, তাফসীরের একটি মাহফিলে আল্লাহ তাবারক তাআলা মসজিদের ভিতরে আমাদেরকে সময় মতো কোরআনের কিছু কথা বলবার, কিছু কথা শুনবার আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে তৌফিক এনায়েত করছেন। যে স্রষ্টা আমাদেরকে এই তৌফিক দিয়েছেন। এই গ্রামে এখনও হাজারো মানুষ আছে, হাজারো মানুষের কর্ণগহ্বর পর্যন্ত মাইকের আওয়াজ পড়ছে। আল্লাহ তাআলা তাদেরকে এই মজলিসের মধ্যে পৌঁছিয়ে দেন নাই, তারা আসতে পারেন নাই। স্রষ্টা আপনাদেরকে কবুল করেছেন, আমাদেরকে কবুল করেছেন। তফসিরের মাহফিলে, খতমে তফসিরের মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে এনে পৌঁছে দিয়েছেন। যে আল্লাহ আমাদেরকে এখানে পৌঁছিয়ে দিলেন, কথা বলবার শক্তি দিলেন, কথা শ্রবণ করার শক্তি দিলেন, ওই স্রষ্টার দরবারে কালিমাতুশ শুকর আদায় করে উচ্চ আওয়াজে একটি বার দিলটা সেরে আল্লাহ তাআলাকে জানিয়ে দিয়ে শুকরিয়া তানা বলছি, আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা মুবারাকা ফীহ। সম্মানিত হাজিরিন, কিছু সময় আল্লাহ তাআলার কৃতজ্ঞতা স্বীকার করেছি, আল্লাহ তাআলা আমাদেরকে করার তৌফিক দিয়েছেন। আমরা যারা স্রষ্টার দরবারে শুকরিয়া জ্ঞাপন করেছি, আপনারা খুশি না বেজার? আল্লাহ তাআলার ঐশী বাণী আল কোরআন, কালামে পাকের তফসির আমরা শুনেছি, কালামে পাকের খতম, বিভিন্ন প্রকারের খতম আমরা শুনেছি, কিন্তু তাফসিরের খতম এটা সচরাচর দুই এক ডিস্ট্রিক্টের মধ্যে দুই একটি হয়ে থাকে। এমন একটি মাহফিলে আমরা একত্রিত হয়েছি যাকে বলা হয় তাফসিরের খতম, অর্থাৎ সূরাতুল ফাতিহা থেকে নিয়ে সূরায়ে নাস পর্যন্ত খতম করা, এটা মৌখিক একটি কথা বলবার নয়, এটা অনেক বড় মুজাহাদা এবং সাধনার পরেই এটা সম্ভব হয়। একটা মানুষের জিন্দিগিতে একবার বা দুবারই এটা সম্ভব হয় ওই সমস্ত ব্যক্তি যারা কিনা কোরআন নিয়ে রিসার্চ করে, যারা কোরআনকে মহাব্বত করে, যারা কোরআন নিয়ে সারাদিন চর্চা করে। এমন সচরাচর মানুষ আমাদের সমাজে খুব কমই আছে। ধরেন এই এলাকায়, এই মহল্লায় আমি সহ বহু আলেম আমরা এখানে বসবাস করি, প্রতিদিন ঘুম থেকে উঠি, প্রতিদিন নামাজ পড়ি, আপনাদের সকলকে নামাজের জন্য আমরা ডাকি, কিন্তু কোরআনের তাফসির আমার মতো কয়জন শোনায়? দেখা যায় কোরআনের আমরা তাফসির করতে পারি, লম্বা আলোচনা করতে পারি, কিন্তু খতমের উদ্দেশ্য করে তাফসির এই মহল্লায় তথা এই কাশিমপুরের মধ্যে আমার জানা নাই অন্য কোনো মসজিদে এরকম নিয়মতান্ত্রিক হয় কিনা, কিন্তু এই সারদাগঞ্জ ঐতিহ্যবাহী পরিবার, মাতবর পরিবারের বাইতুস সুজুদ মসজিদে আজ খতমে তাফসিরের পরিপূর্ণতা শেষ করেছেন যে হুজুর হযরত মাওলানা আব্দুল কাদের শিমুলি সাহেব, অনেক বড় একটি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ পাওয়ার যোগ্য। কিন্তু আমরা যদি তাকে এখন ধন্যবাদ জানাই, আল্লাহর এনাম কমে যায় কিনা জানা নাই। আমরা চাই আমাদের এই শুকরিয়া এবং কৃতজ্ঞতার কারণে আল্লাহ তাবারক তাআলা এই আল্লাহর বান্দার এনাম কমিয়ে না দেখ, বরঞ্চ আল্লাহর এই কোরআনের তাফসীর করার বদৌলতে আল্লাহ তাবারক তাআলা তার মর্যাদা আরো বৃদ্ধি করে দেখ। আমিন। প্রিয় হাজিরিন, কোরআনের তাফসীর আপনারা শুনেছেন।
আজকে খুব স্বল্প পরি কথা বলার নিয়ত করেছি। সূরাতুন নাসের শেষ দুইটি আয়াতের এই দুই চারটি কথা বলবো, হয়তোবা বলতেও পারবো না। আমার ওস্তাদজির সমতুল্য আমার ওস্তাদ চলে আসছেন, নিয়ত করেছিলাম কিছু বলবার, তো হুজুর যদি সামনে চলে আসে সেখানে আর আমার মতো বলার আর কোনো কিছুই থাকে না। হুজুর না, হুজুর থাক। তো যা হোক, হুজুর যেহেতু চলে আসছে, হুজুরের ব্যাপারেও আপনারা জানেন, এই হুজুর আমাদের কাশিমপুরের এখন মধ্যমণি, আমাদের সকলের বিশেষ করে ওলামায়ে কেরামের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব। আমরা আলেম অনেক আছি, কিন্তু আমলে আলেম পাওয়া বড়ই মুশকিল। ভাই, আমি সাইফুল ইসলাম পাঠান, আলেম কালাম বলতে তো কিছু নাই, তবে একটা কথা বলি, আমি আপনাদের কিছু দোয়া চাই, হজরতদের দোয়া চাই, যাতে করে মৃত্যু পর্যন্ত কোরআন, হাদিস এবং ইসলামিক মানুষগুলোর মোমেন বান্দাদের কিছু খেজমত করতে পারি, এই দোয়াটা চাচ্ছি। সর্বোপরি শেষ সূরাতুন নাসের শেষ আয়াতটার মধ্যে আল্লাহ তাবারক তাআলা রসুলকে যেই কথা খেতাব করে বলেছেন, হে রাসূল আপনি পড়ুন, আপনি বলুন এবং সকলের কাছে থেকে আপনি পানা চান আল্লাহর কাছে। সেই পানাটা কি? মানুষ এবং জিন জাতির ওয়াসওয়াসা থেকে। আল্লাহ তাবারক তাআলা আমাকে মানুষের ওয়াসওয়াসা, মানুষের কুমন্ত্রণা, জাদুটোনা এবং জিন জাতিদের জাদুটোনা, কুমন্ত্রণা থেকে আল্লাহ তাবারক তাআলা আমাকে সহ আমাদের সকলকে হেফাজত করুক, বলে আমিন। আজকের তাফসির হবে, হুজুর আলোচনা করবেন, আজকের প্রধান মেহমান তিনিও আসবেন, আলোচনা করবেন। নিয়ত করেছিলাম শেষের আয়াতের দু চারটি কথা বলবো, আমলি কিছু কথা বলার সময় না থাকার কারণে দুঃখিত। যদি কখনো সময় হয় ইনশাল্লাহ বলার চেষ্টা করব। হুজুর প্রতিদিন আপনাদেরকে তাফসির শোনায়, হুজুরকে আমরা ধন্যবাদ জানাই। আল্লাহ তাআলা এরকম আরও আমাদেরকে তাফসির যাতে আল্লাহ তাআলার বদৌলতে বরকতে আল্লাহর বান্দা যাতে আমাদেরকে শোনাতে পারে, সেই তৌফিক আল্লাহর বান্দাকে দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।